আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা মিনি সোলার সিস্টেমের একটি ইনভার্টার নিয়ে কথা বলবো। যারা বাসাবাড়িতে ছোট পরিবার রয়েছেন, তিনটি ফ্যান, তিনটি লাইট অথবা একটি টেলিভিশন ব্যবহার করবেন, তাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন মাইক্রোটেক ব্র্যান্ডের বারো পঁয়ত্রিশ বারো ভোল্টের একটি সোলার পিসিইউ নিয়ে। যে সোলার পিসিইউ আপনারা চাইলে সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে আপনারা সোলার এবং কারেন্ট দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা বাসাবাড়িতে মিনি সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারা বারো ভোল্টের এই মেশিনটি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ লুকের এই মেশিনটি, খুবই চমৎকার বিগ সাইজের একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, লোড পার্সেন্টেজ সহ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এবং এখানে একটি পাওয়ার সুইচ রয়েছে, যার মাধ্যমে মেশিনটি অন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ইন্ডিকেটর রয়েছে, যার মাধ্যমে বিভিন্ন রকম সংকেত দিয়ে দিবে। যেহেতু এখন এই যে ইউপিএস মোডে চলতেছে, সেহেতু এখানে ইউপিএস মোডে দেখতে পাচ্ছেন বাতি জ্বলতেছে। অর্থাৎ খুবই ইজিলিভাবে আপনাদের সকল ধরনের ইনফরমেশন দিয়ে দিবে মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ এই ইনভার্টারটি। এটি হচ্ছে আইপিএস বাজার থেকে আপনারা অফিসিয়ালভাবে দুই বছরের পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের IPS Bazar B D dot com website রয়েছে, সেখানেও ভিজিট করতে পারেন। বর্তমান এই মেশিনটির মূল্য হচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকা। যারা চোদ্দো হাজার নয়শো টাকা দিয়ে মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আইপিএস বাজারে যোগাযোগ করবেন। এবার আমরা চলে এসেছি মেশিনের ব্যাক সাইডে। মেশিনের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে একটি এসি ইনপুট লাইন এবং এখানে রয়েছে একটি দুইশো বিশ ভোল্টের এসি আউটপুট লাইন, এখানে রয়েছে একটি রিসেট বাটন এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান রয়েছে, যার মানে মেশিনটি শীতল থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যেহেতু সোলার ইনভার্টার রয়েছে, সোলারের নেগেটিভ এবং পজিটিভ লাইন, এবং এখানে রয়েছে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ। এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ কাস্টমাইজের অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্যাটারি চার্জিং ডিজেবল এনাবল, অর্থাৎ আপনার গ্রিড থেকে চার্জ করবেন নাকি সোলার থেকে চার্জ করবেন সেটি রয়েছে। এবং এখানে রয়েছে স্মার্ট মোড এবং হচ্ছে নর্মাল মোড, অর্থাৎ ইউপিএস মোড। মোট কথা battery high charging, low charging সকল ধরনের আপনার ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। এই বাটনগুলোর মাধ্যমে আপনারা মেশিনটি কাস্টমাইজ করতে পারবেন। প্রিয় দর্শক, আইপিএস বাজার থেকে চমৎকার এই মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ সোলার পিসিউটি ক্রয় করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।